হ্যালো everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেকটাই ভালো আছি। আজকে একটি ব্লগ আপনাদের কাছে share করতে যাচ্ছি। বাচ্চারা খেলাধুলা করছে, ওদেরকে নিয়ে একটু বাইরে এসেছি। যাই না যাই না, এদিকে যাই না। রিজা, গুড মর্নিং কইলাও, গুড মর্নিং কইলাও, মাম্মা কইলাও, গুড মর্নিং কইলাও। তোমার ললিপপ দিমু হো না, গাদ্দা চুরকি কয় না,
আপনি গোলটাকে ললিপপ আনো, তাহলে কইমু।
তাহলে কবা। তোমার কি হয়েছে দিলশাদ?
দিলশাদ
দাদা দাদা দেখি সাইন রে মা, ইতা কিতা ওগুলো রিজা তোলা।
আচ্ছা,
ইয়াল্লা রে মাই, ये क्या हुआ हो, ये क्या हुआ? যাও যাও যাও, মা মা লাগাই মুখ, যাও যাও দিলশাদ, পাপা কাছে যাও, পাপা ঠিক করে দিতা, যাও দিলশাদ। বাচ্চারা খেলাধুলা করছে, ওদেরকে নিয়ে একটু বাইরে বেরিয়েছি। সকাল সকাল ওয়েদারটা অনেকটাই সুন্দর। কি হয়েছে তোমার? কি হয়েছে?
কিছু না।
কিছু না। ওয়া, তোমাকে আজকে যে কিউট লাগে রিজা। হইলা thank you হইল না মারে, এবার হাম দিতে রিজা। আহো রাস্তা দিয়ে মা, চলো ফটো দিয়ে যাই ফাঁকাই মা, চলো। হবাই হবাই, ইবাই না ইবাই না, বেউ দু গাদ্দা। দিলশাদ আতকে ঠিক করে দাও না, পাপা কাছে যাও, আতকে ঠিক করে দিবা, যাও যাও যাও, ওগুলো আতকে ঠিক করে দাও। রিজা ভাই, রিজা রিজা,
তুই কিতা নাটক এটা আবার?
আ আ ফটো দিবা, খান দিতে। চলো চলো চলো, গেট को लोगी जाओ, দৌড়িয়ে যাও, গেট को লোগি যাও, জলদি যাও।
ওটা নেই,
ইয়েস, খুলো নকটা অফটা খুলো, ফার্স্টে খুলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ইয়ে চলো, খান দিতে যাইতে কেন আপনি?
নেই, পাতা নেই।
হ্যাঁ, পাতা নেই।
আমরা কোনতে যাই, আমরা কানো যাই, কানো যাই। মনে চুটানো পরে এগো মনে।
খার চপ্পল এখন, খার চপ্পল খুশি মনে নাই দো দাজির।
আচ্ছা,
আচ্ছা দিলশা তাড়াতাড়ি আও আও আ যাও দিল, আপনার দিলশাদের গেল যাও যাও,
আবার তাড়াতাড়ি। আচ্ছা, ও দেখো ফিলচাল।
জলদি আও জলদি আও জলদি আও পাপা।
जाओ और मम्मी की पास जाकर
क्या बोला तुमने?
এগুলো কিতা হইব রে?
আমরা যাই, আমরা যাই, চলো।
चलो।
এগুলো নেই গাদ্দা, এগুলো বাবা কালকে টিফিন নিছে নে আস্তা গো গাদ্দা।
पास दिन तक हमारे पास घूमने नहीं जाता। गड्ढा को छोकरों को घूमते जाए ना हमारे घर।
আপনি কানো যাইতাই রিজা?
पापा नहीं, हम दोनों घूमने जा रहे हैं
कहाँ पर घूमने जा रहे हो?
मेला में।
हैं, मेला में?
हाँ,
यहाँ पर तो मेला नहीं है।
वहाँ पर मेला है।
नहीं नहीं,
अरे दूर हो गया मेला।
अरे नहीं, मैं तो आपको
तो चलो मैं आपको।
যাও যাও, বাড়ি যাও, বাড়ি যাও গিয়া, রাস্তাত না নেই মানুষ বাজে আমরা দৌড়ে নিবা গিয়া।
अच्छा चलो
ও ঠিক আছে মা।
ঠিক আছে মা।
হোক আর দেখো সাইন আকিবরে ডাক দেও।
आगे हमरे पोते हमारे साथ घूमने नहीं जाओगे, इधर मत आओ, हम से घर से हो गई। आजा रे
আজারে
भैया खाना हम
ভাইয়া কেন রিজা, ভাইয়া কেন
ওই চল আমরা আসিয়া যাই।
খানা দিতে গেছো নাটিয়া
আমার আঙ্গুল পাগল।
আঙ্গুল পাকা। সুন্দর করে ধরো, সুন্দর করে, সুন্দর করে ধরো।
হ্যাঁ, কোন ধরতাম ওই সুন্দর করে দল।
চলো বাড়ি চলো। ও ঠিক আছে, তো ধরো। এ চলো বাড়ি চলো, বাড়ি চলো দুজন। আকিব আছে, আকিব হলো টাটা হইলো,
টাটা টাটা।
রিজা হইলো টাটা হইলো, বাই বাই হইলো।